গরু পালা যাবে, 30-40টা গরু পালা যাবে এবং একটা ড্রেনেজ ব্যবস্থা খুবই সুন্দর, স্যানিটাইজ ব্যবস্থা খুবই সুন্দর, হাওয়া বাতাস ওপেন একেবারে।
এইটা হলো কমন ওয়াশরুম। এর কমন ওয়াশরুমে একেবারে হাই ফ্যাসিলিটিস জিনিস আছে, ফিটিংস, ডোর, এগুলো সব হাই ফ্যাসিলিটি, হাই স্ট্যান্ডার্ড আর কি। তো এখানে এর পাশে হলো তিন রুম বিশিষ্ট একটা টিনের শেড আছে, যেখানে কমন গেস্টরা থাকতে পারে, বা যারা টিনের রুমে থাকতে চায় বৃষ্টির দিনে তারা থাকতে পারবে।
এই গাজীপুর আর মনকে নিজের বাড়ি।
এটা হলো পুকুর, বিশাল আকৃতির, প্রায় 2 থেকে 3 বিঘা জমির উপর একটা পুকুর। পুকুরে পুরোটা পার আপনার বাধাই করা এবং খুব সুন্দর অত্যাধুনিক আপনার ঘাট করা আর কি। পুকুরে মাছ আছে, প্লাস কেউ যদি রাইডিং বা কোনো ইভেন্ট স্টার্ট করতে যায় সেটাও সম্ভব। এখানে পুকুরের অপোজিটেই বড় মাঠটা, আর ওনাদের এই ঘাসগুলা বা এই যে গাছগুলা এগুলা মানে বাইরে থেকে আনা আর কি, কিনা আর কি, স্কোয়ার ফিট হিসেবে কেনা। পুরোটা মাটি ঘাস হলো আপনার কার্পেটিং করা এবং ওই মাঠের আপনার ড্রেনেজ ব্যবস্থাও করা আছে, প্লাস মাঠে অটোমেটিক পানি সার্ভিস দেয়া যাবে সেরকম ব্যবস্থা করা আছে, রিপল দেয়া আছে যাতে পানি চতুর্দিকে যেতে পারে। এটা হলো দুইতলা বিল্ডিং থেকে উপরের থেকে ভিউ। প্রতিটি জায়গায় সিসি ক্যামেরা দ্বারা আবদ্ধ এবং এলইডি লাইট। আর এমন কোনো গাছ নেই যে আসলে আমাদের মনে হয়তো জলপাই গাছ দেখি না এরকম কিছু, কিন্তু হয়তো থাকতেও পারে। কিন্তু অনেক গাছ, দেশি বিদেশি ফল গাছ, মানে গাছ তো অনেক গাছ, অনেক। এটা পুকুরের ভিউ আর কি। পুকুরের পাড়গুলো ঠিক এইভাবেই বাঁধা। এরকম অনেক গার্ডেনিং করা আছে, ডেকোরেটেড গার্ডেনিং। মাঠের পাশে অনেক গাছে, ছোট ছোট গাছে আম ধরে আছে। আমাদের এই আমগুলো মানে পেড়ে দিয়েছিল, আমরা নিয়ে আসছিলাম অর্গানিক আম। তো এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।